আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো ইনশাআল্লাহ, আপনারা আমার সঙ্গে থাকুন। মুকিত ভাই, আজকে কতটা গরু নিয়ে আসছেন?
ভাই আছে দশ বারোটা আছে।
দশ বারোটা আনছেন। এটা গাবি দেখলাম, সুন্দর শাহিওয়াল গাবি।
ওই আছে আল্লাহর হুকুমে।
আচ্ছা আচ্ছা, এই এই বাচ্চা কি আলাদা বিক্রি করবেন না এই গাবির লোকের?
না না, এই গাড়ি
প্রিয় দর্শক, এই গাবির লোকের এই বাচ্চাটি দাম জিজ্ঞেস করব। আচ্ছা ভাই, চাওয়া দামটা কত বলেন?
তার দামটা একশো চল্লিশ ভাই।
এটা দুধ কয়টা আছে আইডিয়া?
দুধ তিনটা কিনা গরু
আপনার তো কিনা গরু, এটা তিনটা দুধ আছে।
দুই তো প্রথম
শাহিওয়াল একটি গাবি, দাম কত চাওয়া হচ্ছে ভাই?
একচল্লিশ।
এক লক্ষ চল্লিশ। বাচ্চা একটা সাতাশি পার্সেন্ট, সাতাশি পার্সেন্ট শাহিওয়াল বাচ্চা, এক লক্ষ আইডিয়া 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 সাতাশি পার্সেন্ট আইডিয়া।
বাচ্চা বা বাচ্চা তো আল্লাহ একশো পার্সেন্ট
এই যে দেখুন গলার লতি এবং নাবি, সাতাশি পার্সেন্ট আমার একটা আইডিয়া বলছি, অসাধারণ সুন্দর। আচ্ছা, এই ষাঁড় গরুটি কত?
স্যার ওইটি এক লাখ দশ,
এক লক্ষ দশ চাওয়া দাম। দাম দর করা যাইব, দাম দর কইরা কম বেশি কইরা নেওয়া যাইব। এক লক্ষ দশ হাজার টাকা পাইয়া দাম চাচ্ছেন এই ষাঁড় গরুটি। এক লক্ষ দশ হাজার টাকা এই গরুটির দাম চাওয়া হচ্ছে। আর এই গরুটি কত ভাই মুকিত ভাই?
এক লাখ বিশ।
এটা এক লক্ষ বিশ চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব।
হ্যাঁ,
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন। উনি হচ্ছেন মুকিত ভাই, প্রতি বাজারে এই দাওয়ানে তাইকে পাওয়া যায়। এটা হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আর এই ষাঁড় গরুটি কত ভাই? এটা পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। দাম দর করা যাইব না নি? দাম দর করা যাইব, পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আর এটা কত শাহিওয়াল বাচ্চা? এটা নব্বই হাজার টাকা শাহিওয়াল একটি ষাঁড় গরু, নব্বই হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এটা এক লক্ষ দশ। এটাও শাহিওয়াল, এই যে দেখুন অসাধারণ সুন্দর গলার লতি, এক লক্ষ দশ চাওয়া দাম, এক লক্ষ দশ চাওয়া দাম। আর এই গরুটি কত?
এক লাখ পঁচিশ,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। এই গরুটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই গরুটি এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। ভাই পঁচিশ কইছেনি ভাই? পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর এই গাভী বাচ্চা, অসাধারণ সুন্দর গাভী এবং বাচ্চা, এটার দাম জানাবো। এটার দাম কত চাওয়া হচ্ছে?
একশো আশি।
এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম
আচ্ছা চাচা, এটার দুধ কয়টা হইব একটা আইডিয়া?
পাঁচ চার পাঁচটা দিব।
চার পাঁচটা হইব না নি? আপনারা তো কিনে আনছেন, কিনে আনছেন। সাইওয়াল সার বাচ্চা না সাথে? সার বাচ্চা সহ এক লক্ষ আশি হাজার টাকা। বাচ্চার বয়স বিশ দিন, এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাইব। আহ, চাওয়া দাম এক লক্ষ আশি হাজার টাকা। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে একুশ জুলাই সোমবার দুই হাজার পঁচিশ। তো প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে আরও গরুর দাম দর জানাবো। এটি রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় আটশো টাকা।